খালি নিচে নিচে, হ্যাঁ। না, নিচে।
নিচে খালি, নিচে খালি, নিচে নিচে।
এমনি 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 না, এমনি তাড়াতাড়ি।
1 মিনিট থাকে দাও।
হ্যাঁ।
সুন্দর, সবাই একটু হাতে তালি। হ্যাঁ।
ওই দেখ দর্শক বন্ধু, একটা হাতের তালি। আইওয়া দেখুন, সুন্দর, বাইরে গেছে, বাইরে গেছে। সুন্দর, সুন্দর, দেখা যাক। একটা হাতের তালি হয়ে যাক, হাতের তালি হয়ে যাক। দর্শক বন্ধু, সে হালুয়ার প্যান নিয়ে যাবে, নিয়ে যাবে। দর্শক বন্ধু, হাতের তালি হয়ে যাক, হাতের তালি হয়ে যাক। দর্শক বন্ধু, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আমার এই আপু দুটি বল ফু পেরে দুটি বল ফেলে পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেন, হ্যাঁ, হাতে দেন সবাই।
হাতের তালি, হাতের তালি।
হ্যাঁ, শুনো শুনো, হ্যাঁ।
আসুক, আসছে, জোরে দেন, জোরে ফু। আপনি ইচ্ছা হলে ওই পাশেও যেতে পারবেন।
জোরদার জোরদার, 1 মিনিট হয়ে গেল।
কিরে, জীবনে কোনো সাবা বাতাসে যারা জানেন নাই, জোরে মারেন, জোরে জোরে জোরে, আবার
1 মিনিট হয়ে যাবে, 1 মিনিট হয়ে যাবে।
মারো।
কাটা হলে তাড়াতাড়ি।
কি আছে?
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে, হ্যাঁ, সুন্দর। আপনার আর 20 সেকেন্ড বাকি আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ফুটান। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার তো এই তো করছে।
আমার এই আপু ফু পেরে দুটি বল ফেলে দুটি পুরস্কার পেয়ে যাচ্ছেন। উনি পেয়েছে হাফ কেজি ময়দা, ময়দা।
ময়দার কি?
ময়দার, হ্যাঁ, পেঁয়াজ।
পেঁয়াজ।
ডাইলের কাম কাম্বা।
ডাল পরে। হ্যাঁ হ্যাঁ।
এই পাশে, হ্যাঁ, গেছে।
এমনিতে দেন, এমনিতে।
তাল দিয়া, তাল দিয়া, তাল দিয়া, তাল দিয়া।
ওটা মাঝখানে বসে।
মাঝখানে তো যাইব না।
এই Disco dancer, I am a disco dancer. Minute শেষ, মিনিট শেষ প্রায়। হ্যাঁ, চলছে। আর 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই সাইড দিয়ে।
5 সেকেন্ড বাকি, 5 সেকেন্ড, ঘুরতে ঘুরতে 5 সেকেন্ড চলে যাবো, খালাস।
আটকে পড়ে গেছে।
হায় রে কপাল রে, হায় রে কপাল রে, আলোয়ার ময়দানে হারবো না রে মনে হয়। হায় হায় রে।
হ্যাঁ, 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 হ্যাঁ।